পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের সপ্তম অধ্যায়ের সাতষট্টি পৃষ্ঠা থেকে আজকে তিনটি গণিতের প্রশ্নের সমাধান করে দেখাবো। প্রথমেই দেখাবো এই যে তিন নম্বর একটি গাণিতিক গুণ এর ব্যাখ্যা, এটা দেখাবো, এবং পাঁচ নম্বরের দুটি সমস্যা রয়েছে, এই সমস্যা দুটি করে দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকবে, অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ হবে। তো যদি একবার দেখো তাহলে কিন্তু তোমরা কখনোই এই অঙ্কগুলো আর ভুলবে না। তো প্রথমেই আমরা বলেছিলাম যে এই যে তিনের অঙ্কটাই দেখাবো, এখানে রয়েছে এটা গাণিতিক ব্যাখ্যা দেখাবো, অর্থাৎ এই গুণটির ব্যাখ্যা করে দেখাবো। শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত, এই অঙ্কটিকে গুণটিকে ব্যাখ্যা করব কিভাবে। শূন্য দশমিক শূন্য শূন্য চার হলো শূন্য দশমিক শূন্য শূন্য শূন্য, এখানে চারের বদলে এক, একের চার গুণ। তো শূন্য দশমিক চার হলো শূন্য দশমিক শূন্য শূন্য চারের পরিবর্তে এক হবে, এর চার একক, অর্থাৎ চার দিয়া চারকে এক দিয়ে ভাগ করলে যা হবে সেটা হবে এখানে চার একক। তারপরে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ এই যে সাত হলো এই শূন্য দশমিক শূন্য শূন্য এক এর চার আগে ছিল, আর এইখানে যে সাত, এই দুটোর গুণ সাত একক, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণ সাত, এটা হলো শূন্য দশমিক শূন্য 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 একের এই চার গুণ সাত একক। চার সাথে গুণ করলে কত হয়? আঠাশ। কিন্তু এভাবে এখানে আঠাশকে এই যে চার সাথে আঠাশ, আঠাশকে আমার এই যদি এইটা দিয়ে গুণ করি, আঠাশকে যদি শূন্য দশমিক শূন্য শূন্য এক দিয়ে গুণ করি আমরা আঠাশকে, তাহলে হবে এই আঠাশ তো হবেই, তারপরে এখানে একটা এক দুই তিন শূন্য রয়েছে, তিন সংখ্যা, এই কারণে এক দুই তিন সংখ্যা, তারপরে একটা দশমিক হবে, আর দশমিকের আগে সবসময় শূন্য দিতে হবে, এ কারণে তাহলে আমরা গুণটা আগে এই জন্য করে নিলাম। তাহলে শূন্য দশমিক শূন্য দুই আট, শূন্য দশমিক শূন্য দুই আট। এবারে চার নম্বরের কিছু অঙ্ক করে দিয়েছি আমরা। চার নম্বরের দুই আর তিন করব। শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণ নয়, এখানে দেখো উত্তর হবে, এখানে আমরা একটু রাফ করেছি যে শূন্য দশমিক শূন্য শূন্য আট গুণ যদি এরকম নয় দিয়ে গুণ করি, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে কত সাত, সাত শূন্য নয় শূন্য গুণে শূন্য, শূন্যর সাথে সাত যোগ করলে হয় সাত, লামলো, নয় শূন্য গুণে শূন্য, আর এই যে নয় শূন্য গুণে শূন্য, এখন এক দুই তিন, তিন সংখ্যার পর দশমিক দেবো, এক দুই তিন, এই তাহলে শূন্য দশমিক শূন্য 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 দশমিক শূন্য সাত দুই, শূন্য দশমিক শূন্য সাত দুই, অর্থাৎ আট নং বাহাত্তর লিখে তারপরে কয় সংখ্যার পর দশমিক, সেই সংখ্যার পর দশমিক দিলেই হবে। এটা হলো সংক্ষেপে এক দুই তিন, এক দুই তিন, এরপর দশমিক, আর এখানে যেহেতু সংখ্যা নেই আট নং, তাহলে একটা শূন্য দিতে হবে। এটাও সেরকম দেখো শূন্য দশমিক শূন্য শূন্য ছয় গুণ পাঁচ, তো পাঁচ ছক কত হয়, এই দুটো গুণ করো আগে, পাঁচ ছক হয় তিরিশ, আর এখানে দেখো এক দুই তিন, এক দুই তিন সংখ্যার পর দশমিক, অর্থাৎ এক দুই তিন, এখানে দশমিক, তো দশমিকের আগে এই পাশে সংখ্যা নাই বিধায় শূন্য দিয়ে দিতে হবে, দশমিকের আগে শূন্য দিতে হবে, দশমিকের পরে এখানে তিন সংখ্যার পর দশমিক, এই জন্য একটা শূন্য বাড়িয়ে দিয়ে আমরা দশমিক দিলাম। এবার আমরা জানি যে দশমিকের পরের শূন্যের কোনো মান দাম নেই, সুতরাং এই জন্য আমরা শূন্য দশমিক শূন্য তিন, এখানে এই শূন্যটা দেওয়ার কোনো কারণ নেই, কারণ দশমিকের পরে সংখ্যার পরে শূন্যের কোনো মূল্য নেই, এ কারণে শূন্য দশমিক শূন্য তিন উত্তর। ঠিক আছে, এবার আমরা যাব পাঁচ নম্বরের যে প্রশ্নের সমাধান রয়েছে সেটায়। এখানে রয়েছে সাত প্যাকেট দুধের প্রত্যেকটি শূন্য দশমিক শূন্য আট লিটার দুধ আছে, এরূপ ষাটটি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? তাই এটা ডাইরেক্ট গুণ হবে যে এক প্যাকেটে দুধ আছে এত লিটার, সাত প্যাকেটে দুধ আছে, এক প্যাকেটে দুধ আছে এত লিটার, আর সাত প্যাকেটে দুধ আছে এত লিটার। এটা গুণ করবো আমরা, এই আগে যে গুণগুলো করেছি সেরকমই সাত আট আট ছাপঞ্চাশ আর দুই সংখ্যার পর দশমিক এক দুই এক দুই, সুতরাং এখানে আর শূন্য বসানো লাগে নাই, দশমিকের আগে শূন্য দিলাম, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ ছয়, অর্থাৎ সাত আটা ছাপ্পা পাঁচ ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন ছয়, সাত আটা ছাপ্পান্ন লিখলাম, আর দুই সংখ্যার পর দশমিক, আর শূন্য দশমিকের আগে শূন্য, এত লিটার। এটা সংক্ষেপে করলাম আমরা। আর দেখো দুই নম্বরে যে একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে শূন্য দশমিক শূন্য কিমি যায়, আচ্ছা আট সেকেন্ডে কত কিলোমিটার যায়, কত কিলোমিটার চাইছে, কত কিলোমিটার, অর্থাৎ এক সেকেন্ডে যায় এত কিমি, এখানে লিটার না, এক সেকেন্ডে যায় এত কিমি, এক সেকেন্ডে যায় এক শূন্য দশমিক শূন্য দুই কিমি, এক সেকেন্ডে যায় এত কিমি, অর্থাৎ আট সেকেন্ডে যায়, আট দিয়ে গুণ, আমরা এটাকে যদি করি শূন্য দশমিক শূন্য দুই গুণ আট, আট দুগুণে ষোলো, এখানে কয় সংখ্যার পর দশমিক সেটা আমাদের মূল বিষয়, আট দুগুণে ষোলো আর আট শূন্য গুণে শূন্য। তাই দেখো এখানে আছে কত, এক দুই সংখ্যার পর দশমিক, এক দুই সংখ্যার পর দশমিক দিলাম, তা শূন্য দশমিক ষোলো, অর্থাৎ শূন্য দশমিক ষোলো লিটার। এখানে আমরা উত্তর লিখবো শূন্য দশমিক ষোলো লিটার, আর মিটার এটা হবে কিমি, এটা ভুল করেছিল যে করেছে এত কিলোমিটার, এটা হবে কিমি, এটা হবে কিমি, এটা কিমি। তো এইখানে দেখো আমাদের সবসময় তোমরা গণিত করার পরে এখানে যেরকম গুণটা সেটা কিন্তু এই রাপে এখানে করে নিবে, এভাবে রাপে একটু ডান পাশে করে নিলে শিক্ষকরা খুশি হন এবং তুমি যে নিজে করেছো এটা কিন্তু প্রুফ হয়ে যায়। তো ধন্যবাদ বন্ধুরা।